আসসালামু আলাইকুম সবাইকে। স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স আছে, যেমন আমি সব হারিয়েছি, I have lost everything. আমি সব হারিয়েছি, I have lost everything. হারানোর মতন আমার আর কিছু বাকি নেই, I have nothing more left to lose. I have nothing more left to lose. হারানোর মতন আমার আর কিছু বাকি নেই। তারপরে আমরা যেটি শিখব সেটি হলো আমার এখন কি করা উচিত? What should I do now? What should I do now? আমার এখন কি করা উচিত? তারপরে আছে মন খারাপ করো না, Don't be upset. Don't be upset. মন খারাপ করো না। Thanks for watching.